আন্তর্জাতিক বিশেষ পুরস্কার বাংলাদেশ বগুড়া সংস্কৃতি সমন্বয় জোট মিলিত বাংলা মাতৃভাষা ও সৌহার্দ্য স্মারক সম্মাননা পুরস্কার প্রাপ্ত বিশিষ্ট বাচিক শিল্পী, আবৃত্তি চর্চা কেন্দ্র কাব্যমঞ্জুরির অধ্যক্ষা সুকন্যা রায় সম্প্রতি ভাঙড় বইমেলায় কবিতা আবৃত্তি করলেন। এদিন সংগঠনের পক্ষ থেকে বিশিষ্ট শিল্পীকে সম্মান জ্ঞাপন করা হয়। কবিতা পাঠের অনন্য আঙ্গিকের জন্য শিল্পীর ভূয়সী প্রশংসা করেন উপস্থিত স্থানীয় শ্রোতা দর্শকেরা।
ভাঙড় বইমেলা 2024 এই অনুষ্ঠানে এসে আমার এত ভালো লাগছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। শীতের এই বিকেলে এত মানুষ শুধু কবিতাকে শোনবার জন্য এই মেলায় জড়ো হয়েছে, এটা আমার কাছে সত্যি একটি বিস্ময়কর। কবিতার জয় হোক, কবিতা এভাবেই ঝরে পড়ুক সর্বত্র। এবং অবশ্যই কৃতজ্ঞতা জানাই ভাঙড় বইমেলার সকল কমিটির আয়োজক এবং কর্তৃপক্ষদের এই মহতী একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আগামী দিনে এই প্রার্থনাই করব, ভাঙড় বইমেলা আরো সফলতা কামনা করব, এভাবেই এগিয়ে চলুক ভাঙড় বইমেলা।
One more unfortunate, very of death, rashly importunate, girl to hearted, নিভন্ত এই চুল্লিতে বা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি ঝাঁকে বন্দি। দুরন্ত।